আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, মাদ্রাসা ছুটি ছিল বিদায় একটু ছেলে মেয়েদের আবদার ছিল বাবার সাথে ঘুরতে আসবে, তাই ওদেরকে নিয়ে বলেশ্বর নদীর তীরে আজকে ঘুরতে আসলাম। ঘুরতে নিয়ে তো সবচেয়ে আমার চাইতেও বেশি আমার ছেলে এবং মেয়ে, মেয়ের চাইতেও অনেক বেশি ছেলে, ওরা অনেক বেশি খুশি, অনেক বেশি খুশি, অনেক। আব্বু, আব্বু রে, কোথায় আসছেন আপনি? হ্যাঁ, কোথায়? নদীর পাড়ে। কোথায় আসছেন? নদীর পাড়ে। আসছে সামিয়া আর আব্দুল্লাহ সাফওয়ান, ওরাও আসছে আজকে। খুব বেশি আনন্দিত আজকে বাবার সাথে ঘুরতে আসার পরে। এই আব্বু যাও, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করো, যাও, সমস্যা নেই, যাও। আব্বু মলা দরবাসন। রাস্তার উপরে গাড়ি রেখে চলে আসলাম একদম নদীর পাড়ে। যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখেন এই এমন একটা সময় সূর্যটা একদম সূর্য অস্তে চলে যাচ্ছে, ঠিক এই সময় বলেশ্বর নদীর তীরে। শুধু নদী আর নদী, যত দূর চোখ যায় শুধু দেখা যায়, চোখের দৃষ্টি শেষ হয়ে যায় কিন্তু নদীর কিনারা শেষ হয় না। হয়তো অনেকেই এসেছেন এখানে, আর আগের চাইতে হয়তো এখন আর ওইরকম দেখার মতো তেমন কিছুই নাই, কিন্তু এখানে আগে অনেক সুন্দর সাজানো গুছানো অনেক কিছু ছিল। বিশেষ করে অনেক পর্যটক বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসতো, কিন্তু এখন আর তারা আসেন না, কারণ এখানে পরিবেশটা একটু ভিন্ন হয়ে গেছে। তারপরেও দেখা যায় বিকালে, শেষ বিকালে, পরন্ত বিকালে অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে। এটা হলো মঠবাড়িয়া সাপলেজা ইউনিয়নের ৩ নং ওয়ার্ড, কচুবাড়িয়া ব্লক এবং বলেশ্বর নদীর পার ঘেঁষে এই স্থানটা। তো চাইলে আপনারাও আসতে পারেন একটু সময়, অবসর সময়, উন্মুক্ত হাওয়া এবং নদীর কলতান বিশেষ করে দেখার জন্য। নদীর ধারে আসলেই যে সবচেয়ে বেশি যেই সঙ্গীতটি মনে পড়ে, খুব চমৎকার একটা সঙ্গীত, আমার খুব পছন্দনীয়, কিন্তু গলাটা এখন যদিও একটু ভালো না, তারপরও আপনাদের দুই কলি বা এক কলি শোনানোর চেষ্টা করছি। ঝিলের শোভা, মাঠের ফসল, নদীর কলতান, বোনের আদর, মায়ের সোহাগ, পাখির ঠোঁটের গান আল্লাহ, সবই তোমার দান আল্লাহ, সবই তোমার দান। ঝিলের শোভা, মাঠের ফসল, নদীর কলতান, বনের সোহাগ, মায়ের আদর, পাখির ঠোঁটের গান আল্লাহ, সবই তোমার দান আল্লাহ, সবই তোমার দান। যদি কমেন্ট করার কোনো অপশন থাকে বা আমাদের কথাগুলো। সামিয়া আসছেন, আব্দুল্লাহ সাফওয়ান, খুব শখ বাবার সাথে ঘুরতে আসবে, কিন্তু সময় না থাকার কারণে হয়তো আসতে পারি না। তো আজকে একটু সময় ছিল বিধায় মাদ্রাসা বন্ধ, পবিত্র শবে মেরাজ উপলক্ষে মাদ্রাসা বন্ধ থাকার কারণে ছেলে মেয়ের আবদার পূরণ করার জন্য আজকে বলেশ্বর নদীর তীরে ব্লক এসে একদম খুব চমৎকার একটা জায়গা, আসলে খুব সুন্দর করে কিছু সময় বসে থাকা যায়, উন্মুক্ত হাওয়া খাওয়া যায়, নদীর কলতান, নদীর কত সুন্দর ঢেউ। যদি এখন বর্তমানে নদী একদম শীতল, কোনো ইয়ে নাই, তারপরেও পরন্ত বেকালে একদম সূর্যটা ডুবে গেছে দেখেন। পশ্চিম আকাশে লালিমা দেখা যায় শুধু, আর তেমন কোনো কিছুই দেখা যায় না। তো এই জন্য ধন্যবাদ জানাই প্রিয় এক ভাই যিনি যুক্ত হয়েছেন, কমেন্ট করেছেন, আপনাকে অনেক অনেক মোবারকবাদ সাথে থাকার জন্য। বিশেষ করে আসলে আমি এই জগতে একদম নতুন, আমি আসলে জানি না, হয়তো অনেকে আমার এই লাইভ দেখে বা আমাদের এই আমার ভিডিওগুলো দেখে আপনারা কে কি মনে করছেন জানি না, আমি আসলে প্রফেশনাল না। তো মাঝে মধ্যে ভালো লাগে যে ইসলামিক কিছু কথা বলি বা ইসলামিক কিছু গজল বা সঙ্গীত, যেগুলো আসলে মাঝে মধ্যে চেষ্টা করি, বা বাচ্চাদেরকে কোরআন যখন পড়াই তখন কোরআনে পড়ানোর সময় যে বিষয়গুলো আমি মনে হয় যে আসলে এগুলি দিয়ে যদি কেউ মনোযোগ সহকারে দেখে তো কিছুটা হলেও উপকৃত হবে, অন্তত কিছুটা হলেও কোরআন শরীফ কীভাবে পড়তে হয় এগুলো জানতে পারবে। তো আসলে এই জন্য যেই আমার ভিডিওর যেই কোয়ালিটি থাকা দরকার বা যেই সমস্ত গুণাগুণ থাকা দরকার হয়তো আমি সেইভাবে ফুটিয়ে তুলতে পারি না। এই জন্য হয়তো কেউ মনে মনে হয়তোবা আমাকে বোকা বলেন, হ্যাঁ বলতেই পারেন, আসলে সত্যিকার অর্থে আমি বোকাই। কারণ কোয়ালিটিফুল ভিডিও ভিডিও দিলে পরে সবাই কিন্তু এটাকে বেশি লাইক করে। আসলে লাইক অনেক বেশি পাবো বা ভিউজ অনেক বেশি হবে বা অনেক বেশি সাবস্ক্রাইব হবে, এই আশা নিয়ে আসলে আমি এগুলো করি না। কারণ যদি দুই একটা বা কেউ যদি দেখেন, হয়তো বা একজন যদি দেখে, এতেই হয়তো আমার সফলতা। অনেক বেশি প্রয়োজন নাই। এই জন্য হয়তো ভিডিওর যে কোয়ালিটি থাকা দরকার বা যেই সমস্ত গুণাগুণ থাকা দরকার, যেভাবে ফুটিয়ে তোলা দরকার, সুন্দর করে সাজানো গোছানো দরকার, এভাবে আমি হয়তো করতে পারি না। তো ওই জন্য <clears throat> যাই হোক, ধন্যবাদ। ধন্যবাদ মোস্তফা ভাই এবং এর সাথে যারা আরো আসছেন, ধন্যবাদ আপনাদেরকে। আসলে যদি আপনারা আমার একটা পরামর্শ দিতেন যে কিভাবে করলে হয়তো ভালো হতো। আমি জাস্ট মোবাইল থেকেই মাঝে মধ্যে আমার ক্লাসের যে ভিডিওগুলো মোবাইল থেকেই আমি মাঝে মধ্যে এগুলো কি করি, এই হয়তো বিষয়গুলো আপনাদের কাছে একটু বিরক্তকর মনে হতে পারে, তারপরেও আমি চাই হয়তোবা কোরআনের কিছু কথা আপনাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছুক বা পৌঁছিয়ে যাক। এতে আমার অনেক বেশি লাভবান। আসলে লাভ ক্ষতি আমি এই বিষয়টা কখনো হিসাব করি না, কারণ দ্বীন ইসলাম প্রচারের ক্ষেত্রে বা কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে অনেক বেশি যে <clears throat> কি বলে অনেক বেশি ভিউজ এর দরকার, হবে হয়তোবা, কিন্তু আমার অতটা ওইরকম প্রফেশনাল যে ওইরকম অনেক কিছু পাওয়ার দরকার বা পেতেই হবে, অনেক সাবস্ক্রাইব বা অনেক ভিউজ, অনেক লাইক, এই সেই, এগুলো আসলে ওরকম না। তো এই জন্য যে সমস্ত ভাইরা যে যেখান থেকে দেখছেন, হয়তোবা আমি আপনাদের কাছে এতটুকুই বলবো, আমি সাদাসিধা মানুষ, যদি কোনো ব্যক্তি পারেন যে আসলে কিভাবে ফুটিয়ে তুলতে হয় বা ভিডিওগুলো কিভাবে মানুষের কাছে পৌঁছায় বা কিভাবে ভিডিও করলে আপনাদের কাছে ভালো লাগে বা কিভাবে বাচ্চাদেরকে পড়ানোর ক্ষেত্রে বা বাচ্চাদেরকে পড়ানোর জন্য যেই কোয়ালিটিগুলো থাকা দরকার, যেগুলো সবার কাছে পৌঁছায়, যদি কেউ আমাকে একটু হেল্প করেন হয়তো অনেক বেশি উপকৃত হব। ধন্যবাদ। দেখতেছেন আব্দুল্লাহ সাফওয়ান খুবই বেশি খুশি, একদম খোলা একটা মাঠ পেয়েছেন, অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছেন। তার সাথে সামিয়া, তিনিও, ও সবসময় ব্যস্ত থাকে কারণ মাদ্রাসায় পড়ে। আলহামদুলিল্লাহ এবছর ক্লাস 4-এ পড়ে, এর সাথে আরবি আছে, হেফজ পড়ে। ও সবাই আমার ওই মেয়েটার জন্য দোয়া করবেন, সামিয়া ওর জন্য দোয়া করবেন। এবং আব্দুল্লাহ সাফওয়ান সবেমাত্র এই যে তৃতীয় বছর শেষ হলো, চতুর্থ বছর পদার্পণ করেছেন, ওর জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই দুইটা সন্তানকে হক্কানি রব্বানি আলেম এবং আলেমা, হাফেজ এবং হাফেজা হিসেবে কবুল করে।
হ্যাঁ, হয়তো দরকার, কিন্তু ভাই আসলে আমি বুঝতেছি না সেভাবে কীভাবে হয়। কীভাবে হয় সেটা আসলে আমি জানি না, যার কারণে আমি আসলে অজ্ঞ। কারণ এই জগতেই যদি আমি মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় অনেক সময় ইসলামিক প্রোগ্রামে থাকি, অনেক সময় অনেক ভাইরা শুভাকাঙ্ক্ষী যারা তারা বলেন যে আসলে আপনি যদি এরকম কিছু করেন তাহলে দেখা যাবে যে হয়তো অনেক উপকৃত হবে অনেক মানুষ। কিন্তু সত্যিকার অর্থে আমার কাছে বিষয়টা কেমন জানি যে ওই মানুষের কাছে কি জানি আছে না, এই জিনিসগুলো আসলে আমার ওইরকম বেশি একটাই না যে মানুষ আমাকে এর মাধ্যমে চিনুক, ওইটা না। চিনা বা জানা আসলে বিষয়টা এরকম। তারপর কোরআনের ক্ষেত্রে যদি হয়তো বা কোনো মানুষ উপকৃত হয়, এই জন্য আসলে সামনে আসা। তো ধন্যবাদ যারা দেখছেন এবং যারা কমেন্ট করে আমার সাথে আছেন, ধন্যবাদ আপনাদেরকে। সর্বশেষ আপনাদের জন্য আরো একটা গজলের কিছু একটু অংশ শুনিয়ে হয়তো বিদায় নেব, কারণ একটু পরেই মাগরিবের আজান দিবেন। তো এই জন্য পবিত্র মাগরিবের আজানের আগেই একটু গজলের সামান্য কিছু শোনাই। আব্দুল্লাহ সাফওয়ান বাবা এদিকে আসো, এদিকে এদিকে বাবা এদিকে আসো, দেখছো কুকুর কামড় দেবে, এদিকে এদিকে আসো। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে। দুঃখিত, আসলে গতকালকে প্রোগ্রাম গলাটা খুব বেশি ভালো না, আর একটু শ্বাসেও সমস্যা করে, অ্যাজমায় সমস্যা করে, যার কারণে শ্বাস ওইরকম নিতে পারতেছি না। ইনশাআল্লাহ কোন করে হয়তো বা শুক্রবার দিন ইনশাআল্লাহ ওই দিনকে মাদ্রাসা ছুটি থাকবে, আবার আসবো আপনাদের সাথে ইনশাআল্লাহ গজল নিয়ে। দোয়া করবেন সবাই যাতে কণ্ঠটা ভালো থাকে, অন্তত কণ্ঠের মাধ্যমে হলেও মানুষের কাছে কিছু কোরআনের কথা, ইসলামিক সঙ্গীত আপনাদেরকে উপহার দিতে পারি। এই সবার সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি, এবং ইনশাআল্লাহ সবাইকে।
আমার এই ভিডিও যেভাবেই দেখছেন না কেন, অন্তত বাজে কোনো মন্তব্য করবেন না, এই অনুরোধ করছি সবার জন্য। কারণ আমি আগেই বলছি আসলে আমি এই সম্পর্কে বেশি তেমন কিছুই জানি না। মাঝে মধ্যে কীভাবে এই তাও তো অনেকদিন প্রায় এই 2 মাসের মতন হয়ে যাইতেছে। এর মধ্যে আমি দেখতেছি হয়তোবা কীভাবে কি করা যায়। তো আস্তে আস্তে লাইভটা খুঁজে পেলাম। আজকে 2-3 দিন মনে হয় 3 দিন কি 4 দিনের মধ্যে লাইভ কেমনে আসে এইটার খুঁজে পেলাম। আসলে কারো কাছে যে এই বিষয়গুলো নিয়ে শেয়ার করব তাও করি না। এই নিজের চেষ্টায় কিছু চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। হয়তো আপনাদের দোয়া এবং সাপোর্ট পাইলে, সুযোগ পাইলে আশা করি হয়তো বা আরও কিছু কোয়ালিটি ফুল কিছু ভিডিও দিতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাখি।